হচ্ছে শালি এরা হচ্ছে জামাইয়ের শালি তখন সাথে আরো যে ছেলে পেলে থাকে সবাই মিলে পাইকারি ধরে দুষ্টামি করে এই দিন দুষ্টামি করা কেউ নাজায়জ মনে করে না আর আজকে তো আমাদের দেশের একটা কালচারই হয়ে গেছে বিবাহ সাদিতে হালকা পাতলা মদ খেলেও কিছু হয় না বিয়ের মধ্যে হলুদ শাড়ি পড়া তারপরে পুরুষ নারী সব এক একাকার হইয়া একজন আরেকজনের গালের মধ্যে হলুদ ঢলে দেওয়া এগুলো হারাম এগুলো মিশ্রিত হওয়ার কারণে আপনার সন্তান মানুষ হয় না বিয়ের গেট ধরা নিয়ে গন্ডগোল আহত বিশ জন এই জাতীয় বিয়ের গেট ধরা জায়েজ আছে কিনা এই যে আমরা গেট ধরি অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের কাজ বিয়ের গেট ধরা নিয়ে অনেক সময় কিন্তু অনেক গন্ডগোল হয় এবং বিয়েটা অনেক সময় ওই জায়গা থেকে অনেক সময় বিয়ে ভেঙে যায় না এই বাড়িতে বিয়ে করাবো না অনেক সময় আমরা মানুষকে মেহমানদারি করাতে গিয়ে এই গেটের সামনে দাঁড়িয়ে ওইখানে শরবত দেখা যায় উপরে ট্যাঙ্ক নিচে হচ্ছে সব লবণ এত পরিমাণ লবণ এটা মুখে নেওয়া যায় না তো এখন জামাই বা জামাই যিনি আসছে তিনি তো নতুন আপনার মেহমান সাথে যারা আসছে তারাও তো মেহমান তা আপনি মেহমানদারি করাচ্ছেন লবণ দিয়ে এরপরে মিষ্টি তার ভিতরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছেন মিষ্টিটা মুখে নিশে সে শখ করে খাইতে গিয়ে দেখে বিশাল কাঁচাচ কাঁচামরিচ ভিতরে আর খেতে পারতেছে না এরপরে আমরা যেটা করি ওই জায়গায় দাঁড়িয়ে মুসলমান হয়ে দাঁড়িয়ে মেহমানদারি করানোর যে একটা প্রবণতা ওইখানে এইভাবে আমরা প্লেটটা ধরি আর সবাই দাঁড়ায় দাঁড়ায় খায় দাঁড়ায় দাঁড়ায় খাওয়া মুসলমানদের জন্য এটা একদম জাহেজ নেই একান্ত যদি আপনি এমন বিপদে পড়ছেন যে এখন আর কোনো অবস্থা নাই এটা ছাড়া সে যেন ভূমি করে ফেলে দেয় দেয়াল সেটা ভূমি করে ফেলে দেয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় এই দাঁড়িয়ে খাওয়ার প্রবণতার দিক থেকে বোঝা যায় যে এটা আমাদের কোনো না এবার আসুন বিবাহের বিবাহের ভিতরে বিবাহ সাদিতে এ জাতীয় গেট দ্বরা এ জাতীয় কর্মকাণ্ড এগুলো ইসলাম সমর্থন করে কিনা না বিবাহ সাদিতে আপনি একটু আনন্দ করবেন আনন্দ করবেন ঠিক আছে কিন্তু আনন্দটা সীমানা পার হয়ে যাবে এমন কাজের মধ্য দিয়ে আপনি আনন্দ করতে পারবেন না একটু দুলাভাবে আসছে রসিকতা করতেই পারেন না দূরাবে আপনার যেতে দিব না কিছু টাকা পয়সা দেন পরে দিব বা শনিও পাঁচশো টাকা দিল এক হাজার টাকা দিল পাঁচ হাজার টাকা দিল দশ হাজার টাকা দিল আপনার ভাগ্য করে নিলেন কিন্তু এটার জন্য একেবারে মারামারির পর্যায়ে যাওয়া অথবা না টাকা না দিলে আপনাদেরকে ঢুকতেই দিব না এহেন কোনো কর্মকাণ্ড করা এটা শরীয়ত সম্মত হতে পারে না এটা দুষ্টামি করবেন কিন্তু এই দুষ্টামি করার ক্ষেত্রেও আমরা যেটা দেখি শরীয়তকে লঙ্ঘন করে কিছু মেয়েরা আসে তাদের পরিচয় হচ্ছে তারা হচ্ছে শালি এরা হচ্ছে জামায়ের শালি তখন সাথে আরো যে ছেলে পেলে থাকে সবাই মিলে পাইকারি ধরে দুষ্টামি করে এই দিন দুষ্টামি করা কেউ নাজায়জ মনে করে না আর আজকে তো আমাদের দেশের একটা কালচারই হয়ে গেছে বিবাহ শাদীতে হালকা পাতলা মদ খেলেও কিছু হয় না নাউদিল মারাত্মকভাবে আমাদের বিয়ের অধ্যায়গুলো সংস্কৃতিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এই সংস্কৃতিগুলো আমাদের নয় আমাদের বিবাহের সংস্কৃতি হচ্ছে আইসারুহা মাউনা সহজ হবে বিবাহের পদ্ধতি আপনি খেজুর ছিটায় দিবেন লাফালাফি করে একজনে পাঁচটা নিবে আরেকজনে দুইটা নিবে আরেকজনে তিনটা নিবে এগুলো ছিল বিয়ের আনন্দ বিয়ের আনন্দের ভিতরে অনেক রকম আনন্দ হতে পারে ওমর রাজি আল্লাহ আনু বলতে না আলিনু বিদুফু দব দিয়ে বীর প্রচার করে দাও যে অমুকের বীর যাতে করে হাত গিয়ে কেউ মনে না করে যে সে মনে হয় বান্ধবীকে নিয়ে হাঁটতেছে এই জন্য অমর রাজি আল্লাহ বলতেন প্রচার করে দাও সে বিয়ে করছে তার হালাল স্ত্রীকে নিয়ে সে যাচ্ছে যদি প্রচার না করো ব্যত্রাঘাত করা হবে গোপনে বিয়ের কোনো সিস্টেম নেই আর আমাদের দেশে এখন আমরা নিউজ দেখি যে বিয়ের গেট ধরা নিয়ে বিশ জন আহত বাংলাদেশ আপনি কিসে আত্মীয় করতে গেছেন চোখ ডাকাত একজনের সঙ্গে এরকম আচরণ করে না এটা মেহমানের সঙ্গে কেমন আচরণ হাদিসের ভিতরে আসছে নবী সাল্লা ইসলাম বলছেন ওই লোকটা ইমানদার হতে পারে না লাইম ওই লোকটা সত্যিকারের মোমেন হতে পারে না যে ব্যক্তি মোমেন হবে ফাল ইউক্রিম ফাহু সে ব্যক্তি তার মেহমানকে সম্মান করবে ফাল ইউক্রিম দয়ফাহু ফাহু নবীজি ইসলাম বলছেন যদি তুমি নিজের মোমেন মনে করো তুমি তোমার মেহমানকে সম্মান করতে শিখো মেহমানকে যদি আপনি সম্মানই না করেন আপনি তো মোমেনই হতে পারেননি তা আপনি কেমনি মুসলমানদের একজন আরেকজনের সঙ্গে বিয়ে করবেন বিয়ে যদি আপনি করতে চান মোয়ামেন হিসেবে তাহলে অবশ্যই ইমানের পথ ধরে আপনাকে বিয়ে করতে হবে নবী সাল্লা বিয়েকে এত সহজ করছেন একজন সাহ বি আসছেন কাছে কাছ ইয়ারসোলা আমি বিয়ে করছি রসুলজি জিজ্ঞাসা করছেন বাকেরানা সাহেবা বিয়ে করছে কুমারী না বিবাহিত বিবাহিত নারীকেই বিয়ে করছে বললেন আরে তুমি একটা বিবাহিত নারীকে বিয়ে করলে ঠিক আছে অসুবিধা নাই কিন্তু তারপরেও যদি তুমি কুমারী বিয়ে করতা তুমি ইয়ং মানুষ তাহলে সে তোমার সঙ্গে অনেক দুষ্টামি করতো তুমিও দুষ্টামি করতা আর আল্লাহ আমার তো ছোট ছোট ভাই বোন এদেরকে দেখবে কে এই জন্য আমি বিবাহিত একটা নারী বিয়ে করছি নবীজি সাল্লা সাল্লাম খুশি হলেন এবং তাকে পরামর্শও দিলেন তো এটা আমার উদ্দেশ্য হচ্ছে ইসলাম বিবাহকে সহজ করেছে একজন এসে বললো নাবি আমি একটু বিয়ে করতে চাই বললো কি আছে তোমার কিছুই নেই নবীজি বলছে আরে যাও ঘরের ভিতরে গিয়ে দেখো কিছু না কিছু তো আস তিনবার পাঠাইলেন এরপর নবীজি বলেন দিন একটা লোহার কি নাই থাকলে ওইটাই নিয়ে আসো ওইটা মহারণা দিয়ে বিয়ে করো আর ওইটাও নেই নবীজি মনটা দুর্বল হয়ে গেছে বলছে না মা কা আয়াতুল কুরসি তুমি কি আয়াতুল কুরসি জানো বলছে জানি রুবল কোরআন এটা কোরআনের সাড়ে সাত বার সমান এটা তুমি মুখস্থ করাই দিও তোমার স্ত্রীর সোহান আল্লাহ বেহান এইভাবে রসুল্লাহাম বললেন সুরাই জিলজাল পারো বুঝে পারি মা আশাল্লাহ তোমার তো একবারে নিষ্ফুল কোরআন গোটা কোরআনের অর্ধেকই তোমার সঙ্গে আস তুমি তোমার স্ত্রীর মুখস্থ করাই দিও দেখুন এখান থেকে মূল প্রতিবাদ্য বিষয় হচ্ছে বিবাহকে সহজ করা বিবাহের পুরা আনুষ্ঠানিকতাকে আনন্দ ঘন করা এটি ইসলাম আমাদেরকে শেখায় কিন্তু অনইসলামিক কালচার থেকে আমাদের দেশে হাওলাত করা যে কালচার ঢুকছে বিয়ের মধ্যে হলুদ শাড়ি পইড়া তারপরে পুরুষ নারী সব একা একাকার হইয়া একজন আরেকজনের গালের মধ্যে হলুদ ঢলে দেওয়া এগুলো হারাম এগুলো মিশ্রিত হওয়ার কারণে আপনার সন্তান মানুষ হয় না ওইখান থেকে আপনি কেমনে আশা করেন সন্তান মানুষ হবে বিবাহের প্রত্যেকটা আনুষ্ঠানিকতায় নাচ গান বাজনা হারাম এবং আপনি তাকায় দেখেন গেট ধরার ভিতরে সব ব্যাপারদা নারীরা শালি পরিচয় এসে আমি খালাতো শালি আমি ফুপাতো শালি আমি মামাতো শালি সব শালিরা দাঁড়াইছে আপনি চিন্তা করেন এগুলো কেমনে সমর্থন করতে পারে একটা একজন মুসলমানদের দেশে কিভাবে এগুলোর ভিতরে বরকত আসতে পারে এই জন্যই মারামারিগুলো হয় এজন্য আমরা এই জাতীয় সমস্ত কর্মকাণ্ড মুরব্বীরা অন্তত এগুলোকে থামিয়ে দিব আমরা বলবো যে না এগুলা না তোমরা ছেলেরা কয়েকজন আসো একজন একজনকে অভ্যর্থনা দেওয়া যে আপনি আমাদের বাড়িতে আসেন আমরা খুব আনন্দিত আলহামদুল্লাহ এগুলো বলে আপনারা অভ্যর্থনা দিবেন সেটা না করে আপনি গিয়ে মরিস নিয়ে আসেন আপনি ওই শরবতের ভিতরে আপনি গুইলা লবণ পানি দেন আমি খালি চিন্তা আমার আমি দেখেছি না আলহামদুলিল্লাহ তারা এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝছে পিঠার ভিতরে পর্যন্ত মরিস দিয়ে পিঠা বানায় কেন আপনি একজন নতুন মেহমানের সাথে এ আচরণ কেন করতেও এগুলো ইসলাম সমর্থন করে না আমরা আনন্দ করব। হাসি ঠাট্টা করব বিভিন্ন সঙ্গীত হতে পারে বিবাহকে কেন্দ্র করে এখন অনেক সুন্দর সুন্দর সঙ্গীত আছে সেখানে সুন্দর বরের নাম টাম দিয়ে কনের নাম টাম দিয়ে সুন্দর একটা সঙ্গীত ওইখানে শালা যারা আছে ছোট ভাই যারা আছে সবাই মিলে গাইলো সবাই একসাথে আনন্দ করলো এগুলো ইসলাম সমর্থন করে গান বাজনা বাদ দিয়ে মিউজিক বাদ দিয়ে এ জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আনন্দ হতে পারে খেজুর ছিটিয়ে দিলেন একজন একজন নিল সবাই সবার সাথে পরিচিত হলেন এটা একটা দাওয়াতি কাজ হলো কিন্তু অনুসলামিক কোনো কর্মকাণ্ড সেখানে করা যাবে না اللهم ادرك بوجرتهم في دان كروك والسلام عليكم ورحمه الله وبركاته